পরের স্বামী দেখতে দেবের মতোই হোক,
হ্যাঁ,
জিতের মধ্যে হোক
জিতের মতোই হোক, শাহরুখ খান আর হৃতিক রোশন
আর শাহরুখ খান,
বাবা
যেই হোক তাকানো যাবে না।
তাই
আর নিজের স্বামী কাঞ্চন মল্লিক কি দিলদার,
বাহ সুন্দর,
তাই ভালো।
এইরকমও যদি হয় তাহলে কি তাও ভালো।
হ্যাঁ
সতীর নিজ পতি ভালো। কুষ্ঠ বিপ্র রমণী প্রতিব্রতার শিরোমণি, পতি লাগি কইল সতী বেশ্যার সেবন, স্তম্ভিল সূর্যের গতি জিয়াইল মরাপতি, তাহে সন্তুষ্ট তিন দেবা।
বাবা
গলিত কুষ্ঠ ব্যাধিগ্রস্ত একজন ব্রাহ্মণ, বিপ্র মানে ব্রাহ্মণ, তার রমণী হচ্ছে সতীত্বের শিরোমণি। তো স্বামীকে গলিত কুষ্ঠ ব্যাধি, হাতের নখ পায়ের নখগুলো পর্যন্ত খুলে গেছে। ভালো কথা তো কেউ শুনবে না। হাতের নখ পায়ের নখগুলো সব খুলে খুলে পড়ে গেছে, সারা গায়ে দগদগে ঘা, দুর্গন্ধ, কোনো মানুষ ঘর করবে না। কিন্তু সতীর তো একবার শুভ পরিণয় হয়ে গেলে মারধরই করুক আর চোখের তলে নাইনি, তাও উনি স্বামী। নাকি সনাতন ধর্মের মায়েদের বিবাহ কিন্তু একবারই হয়, 14 বার হয় না।
একবার
ওগুলো অন্যান্য বিধিবিধান থাকতে পারে, কিন্তু আমাদের সনাতনে কিন্তু এই জাতীয় বিধিবিধান নয়। আমাদের সনাতন ধর্মের সকলের একজন পতি, জাগতিক পতি, আর পরমপতির কথা হচ্ছে না, জাগতিক পতির কথা হচ্ছে। যার সাথে শুভ পরিণয় ঘটেছে তার সেবা করাই নারী জাতির একমাত্র ধর্ম, তার সেবা করাই ধর্ম। যদি ভগবানের ভজন নাও করে, ভগবানকে নাও ডাকে, কোনো মেয়ে যদি খালি স্বামীকে ভালোবাসে, এই স্বামীকে ভালোবাসার গুণেই স্বর্গে চলে যাবে, আর কিচ্ছু করতে হবে না। এটা কিন্তু আমার কথা না, শাস্ত্রের কথা। আর এই পতিকে নিয়ে যদি পরম পতির ভজন করে তাহলে জায়গা মতো চলে যাবে, যেখানে গেলে আর জন্ম মৃত্যু আর থাকবে না, আর থাকবে না। তো এই ব্রাহ্মণের রমণী স্বামীর সেবা করে, নিজের রোজগার করে এনে ভিক্ষা করে এনে স্বামীর সেবা দেয়। তো বাড়ির বাইরে রেখে যায়, তো ওই দিক দিয়ে একজন পতিতা রমণী, পতিতা মানে তো বোঝেন, যার বহু পুরুষের সঙ্গে মিলিত হবার বাসনা সবসময় অন্তরে থাকে। ওই বাড়ির পিছন দিয়ে যায়, ওকে দেখে এত সুন্দরী, ব্রাহ্মণের মন জানি ওর সঙ্গ পাওয়ার ইচ্ছা দেখা গেল। এটা চৈতন্য চরিতামৃতের কথা। ওর অন্তরে ইচ্ছা জাগলো, মনটা খারাপ করে আছে। স্ত্রী এসে দেখছে স্বামীর মন খারাপ। কি গো তোমার মন খারাপ কেন? আমি তো আমার সেবাতে কোনো সময় ত্রুটি রাখি না, তোমার মন খারাপ কেন? তখন মনের কথা বলে ফেললেন যে এদিক দিয়ে একজন পতিতা যায়, ওকে দেখে আমার মনের মধ্যে কামনা বাসনা জেগেছে। বলে তুমি তার কাছে যাবে, সেটা তো আমাকে বলবে, আমি তার কাছে যাওয়ার ব্যবস্থা করে দেবো। আচ্ছা, সব কিছুর ভাগ দেওয়া গেলে ওই বয়ফ্রেন্ডের ভাগ দেওয়া যায় না, মানে স্বামী। বেশি কিছু করলে আবার ব্রেকআপ। হ্যাঁ, বেশি কিছু করলে কিন্তু ওটা ব্রেকআপ হয়ে যাবে। অনেকে বুঝতে পেরেছে, আবার অনেকে বোঝেনি, থাকবে যারা বোঝেনি না বোঝাই ভালো। হ্যাঁ, তো এই যে ব্রেকআপ হয়ে যাচ্ছে, বাদ পড়ে যাচ্ছে, আর ওই রমণী কি করছে, স্বামীর সুখের জন্য ওই পতিতার বাড়ির দাসী হলো, কোনো পয়সা নেয় না, দাসত্বই করে। তখন পতিতা বলছে তুমি আমার বাড়ির দাসত্ব করো, কিছু চাও না, আজকে তোমাকে বলতে হবে কি উদ্দেশ্য নিয়ে ঢুকেছ। ওই পতিতাকে তখন সতী রমণী বললো যে আমার স্বামীকে একটু আপনার কাছে আমি নিয়ে আসবো। সঙ্গে সঙ্গে পতিতার চোখ দিয়ে জল পড়লো যে এমনও মেয়ে মানুষ আছে যে স্বামীকে আমাদের মতো মেয়ে মানুষের কাছে পাঠায়। এ কি বলে, আমার স্বামীর সুখই আমার সুখ, আমার স্বামী যেখানে গেলে সুখে থাকবে আমি সেই জায়গাতেই আমার স্বামীকে পাঠাবো। স্বামীকে গিয়ে বললো, স্বামী সেই রমণী তোমাকে যেতে বলেছে, তোমাকে আমি নিয়ে যাব। স্বামীকে সাজাইয়ে দিয়ে হাঁটতে পারে না, ডালির মধ্যে করে নিয়ে যাচ্ছে স্বামীকে। তাহলে অবস্থা কেমন? তাও কিন্তু কামনা বাসনা অন্তর থেকে। পুরুষের কামনা মরার আগের দিনও যায় না, মরার আগের দিনও যায় না। আর নারীর কামনা কতদিন পর্যন্ত থাকে? একটা সন্তান উৎপাদন পর্যন্ত, তারপরে আর থাকে না। সন্তান উৎপাদন পর্যন্ত, সন্তান হলে আর কামনা বাসনা অন্তরে থাকে না। খুব মনোযোগ সহকারে শুনবেন। আমি কিন্তু আপনাদের কথাগুলো বলছি না, গোবিন্দ গোপীদেরকে বুঝাচ্ছে বাড়ি ফিরে যাওয়ার জন্য, যাতে তাও তারা বাড়ি চলে যায়। হ্যাঁ, তখন পতিতা রমণীর কাছে যখন নিয়ে গেলেন, ওই পতিতা সোনার এক থালাতে খাদ্য দিয়েছে, রূপার একটাতে। সোনার গ্লাসে জল, রূপার গ্লাসে জল, সোনার পাত্রে তাম্বুল, রূপার পাত্রে তাম্বুল। বললে খাও। ও এক পাত্রেরটা খেলো। বলে এক পাত্রেরটা খেলে আর এক পাত্রেরটা খেলে না কেন? বলে এই পাত্রেও যা আছে ওই পাত্রেও তাই আছে। বলে মূর্খ, আমাদের মধ্যেও যা আছে তোর ঘরের রমণীর মধ্যেও তাই আছে। ওগুলো তো পশুরা যায়, পশুরা আসে আমাদের কাছে, মানুষ আসে না। তো নিজের স্ত্রী থাকতে যারা পরের স্ত্রীর কাছে যায়, এরা তো পশু, এরা তো মানুষ না। নিজের স্ত্রী থাকতে যাদের অন্যের স্ত্রীর প্রতি আসক্তি, এরা পশু। তখন স্ত্রীর কাছে ক্ষমা প্রার্থনা করে স্ত্রীর সঙ্গে বলতে চলো এবার ঘরে যাই। এই আসতে লেগে একজন সাধু বসেছিল গাছের নিচে, ওই সাধুর মাথার সঙ্গে লেগে গেল পা। ওই জায়গায় যুদ্ধ হয়েছিল, সাধুর দেহের ভিতর দিয়ে শুল ওই পার ওই পার দিয়ে চলে গেছে, কিন্তু সাধু জানেই না যে তার গায়ের মধ্যে দিয়ে তীর ঢুকেছে। সাধনায় এত লীন হয়েছিল, কিন্তু কামুকের সঙ্গ যেই পেয়েছে সঙ্গে সঙ্গে সাধনা নষ্ট হয়ে গেছে। কে কে এই পতিতার বাড়ির থেকে যেতে এই অশুদ্ধ শরীরে আমাকে স্পর্শ করে আমার এত বছরের সাধনা নষ্ট করে দিল, তার যেন কালকে সূর্য ওঠার সাথে সাথে মৃত্যু হয়। অভিশাপ দিয়ে দিল। সতী মায়ের দুঃখ, হায় আমি আমার স্বামীর জন্যে এত কিছু করছি আর আমার স্বামীকে হারা হতে হবে। আমিও বলছি আগামী কাল জীবনে কোনোদিন আসবে না যদি আমি সতী হয়ে থাকি।